সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ঢাকা বোর্ডে আসা দুই হাজার পঁচিশ সালে লগ সূচক থেকে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেটি সমাধান দেখব। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমরা আমার সমাধানটি দেখে মিলিয়ে নাও তোমাদের অ্যান্সারটি সঠিক হয়েছে কিনা। তো লগ সূচক থেকে আমাদের যে প্রশ্নটি এসেছিল সেটি হলো, এখানে দেওয়া আছে মানগুলা বি সমান টু, সি সমান এইট, ডি সমান থ্রি এবং পি সমান এইট বাই থ্রি। আমাদের প্রথমত ক নাম্বারটা বলছে যে log three x square minus seven সমান টু হলে এক্স এর মান নির্ণয় করতে বলছে। তাহলে চলো আমরা ক নাম্বার সমাধানটি দেখি। এখানে আমাদের প্রশ্নটি হলো log three x square minus seven সমান টু। আমরা জানি যে আমাদের এখানে একটা সূত্র আছে, আমরা এটা শর্টকাটও লিখতে পারি। এই দিকের এক্স স্কোয়ার মাইনাস সেভেনটা আমরা টু এর পাশে নিয়ে যাবো আর টুটা থ্রির উপর নিয়ে আসলে লগটা উঠে যাবে, এরকম একটা সূত্র আছে। তোমরা হয়তো যারা আমার ভিডিওটা দেখতেছো তোমরা হয়তো অবশ্যই জানো। তাহলে আমরা লিখতে পারি থ্রির উপর স্কোয়ার সমান এক্স স্কোয়ার মাইনাস সেভেন, বা থ্রির উপর স্কোয়ার মানে হলো নাইন আর এদিকে এক্স স্কোয়ার মাইনাস সেভেন। আমরা এটা এইভাবে লিখতে পারি এক্স স্কোয়ার সমান nine plus seven, x square সমান নাইন প্লাস সেভেন, বা এক্স স্কোয়ার সমান নাইন আর সেভেন যোগ করলে হয় ষোলো, অতএব এক্স সমান রুট ষোলো। তাহলে আমরা এক্স এর মানটা পাইলাম এক্স সমান ফোর, এক্স সমান ফোর, এখানে বাদেই এখানে অতএব এক্স সমান ফোর। চলো এবার আমরা দেখে আসি খ নম্বর প্রশ্নের উত্তর। খ নং সমাধান। খ নম্বর প্রশ্নের জন্য আমাদের আগে লিখতে হবে দেওয়া আছে এ সরি দেওয়া আছে বি সমান টু, সি সমান এইট, ডি সমান ডি সমান দেওয়া আছে থ্রি এবং পি সমান দেওয়া আছে এইট বাই থ্রি। তাহলে চলো আমরা অঙ্কটি শুরু করি। আমাদের প্রদত্ত রাশিটা হলো প্রদত্ত রাশি প্রদত্ত রাশিটা হলো B power twelve by D power sixteen ভাগ P by C power sixteen সমান টু সি পাওয়ার ছিল এক্স মাইনাস থ্রি। এখান থেকে এক্স এর মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা কি করতে পারি, এখন আমরা মানগুলো বসাই দিই সুন্দর করে। বি এর মানটা টু, টু এর উপর বারো, এদিকে ডি এর মানটা থ্রি, তাহলে থ্রির উপর ষোলো, আবার ভাগ এখানে পি এর মানটা এইট বাই থ্রি, সি এর মানটা এইট, তার উপর হলো ষোলো সমান টু, এখানে সি এর মানটা এইট, তার উপর আছে এক্স মাইনাস থ্রি। দেখি তারপর কি করা যায়।
এখানে আমরা এখন লিখতে পারি টু এর উপর বারো, থ্রির উপর ষোলো, এখানে ভাগ, এটাকে আমরা এভাবে লিখতে পারি এইট বাই থ্রি গুণন ওয়ান বাই এইট, তার উপর ষোলো, এদিকে আট, এদিকে আমরা লিখতে পারি এ টু ইন্টু টু এর উপর কিউব করলে এটা হয় এরকম। এখানে আছে টু এর উপর বারো, এখানে টু এর উপর ষোলো, এখানে ভাগ আছে, তারপরে এখানে আমরা এইট এইট কেটে দিতে পারি, তাহলে থাকতেছে ওয়ান বাই থ্রি, তার উপর ষোলো। এখানে আমরা যদি টু ইন্টু টু করি আর থ্রিটা এদিকে গুণ করে দিই তাহলে হচ্ছে টু সিক্স টু। আচ্ছা, এখানে একটা টু কমন নিলে আমরা পাই ওয়ান প্লাস থ্রি, তারপর এক্স মাইনাস থ্রি, আর এদিকে এটা থ্রি টু বাই বারো, থ্রি পাওয়ার ষোলো, এটা ভাগ ওয়ানের উপর ষোলো আমরা লিখতে পারি এভাবে, থ্রির উপর ষোলোটা আমরা লিখতে পারি এভাবে, সমান টু এর উপর ফোর, তারপর ছিল এক্স মাইনাস থ্রি। এদিকে আমরা এটা রেখে দেবো টু এর উপর বারো, থ্রির উপর ষোলো, থ্রির উপর ষোলো। এটাকে আমরা ভাগ করলে উল্টে যায়, উল্টে গেলে হয় থ্রির উপর ষোলো, আর নিচে ওয়ান আছে, ওয়ানের কোনো মূল্য নেই। তাহলে এখানে টু, এটা দিয়ে পাওয়ার পরে গুণ করলে হয় ফোর এক্স মাইনাস তিন চারে বারো। তাহলে পাচ্ছি আমরা এদিকে, এদিকে আমরা এটা লিখতে পারি এভাবে যে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এখন এখানে থ্রি আর এইদিকে থ্রি কাটা দিতে পারি, তাহলে আমাদের এখানে থাকছে টু, তারপর বারো, এইদিকে থাকছে টু ফোর এক্স মাইনাস বারো। তাহলে এদিকে টু এদিকে টু কাটা দিলে আমাদের থাকবে এদিকে বারো, এদিকে থাকবে ফোর এক্স মাইনাস টুয়েলভ। তাহলে এই টুয়েলভটা এদিকে মাইনাস আছে, এদিকে আসলে প্লাস, এদিকে থাকতেছে ফোর এক্স। তাহলে আমরা এটা লিখতে পারি ফোর এক্স সমান বারো বারো যোগ করলে চব্বিশ, তাহলে এক্সটা ফোরের সাথে গুণ আকারে আছে, ওইদিকে চলে গেলে হয়ে যাবে ভাগ ফোর। কাটাকাটি করলে আমরা পাচ্ছি চার তিন চারে বারো, চার পাঁচা কুড়ি, চার ছয় চব্বিশ, সিক্স। অতএব এক্সের মানটা সিক্স। এটাই হলো কাঙ্ক্ষিত অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ঢাকা বোর্ডে পরীক্ষা দিয়েছো পঁচিশ সালে, তোমরা অবশ্যই আমার এই উত্তরটি দেখে মিলিয়ে নিতে পারো তোমাদের অ্যান্সারটি সঠিক হয়েছিল কিনা। আমাদের ঢাকা বোর্ড পঁচিশ সালে যেই লগ সূচক থেকে অঙ্কটি এসেছিল তার খ নম্বরের উত্তর হলো সিক্স এবং ক নম্বরের উত্তর হলো ফোর। চলো এবার আমরা গ নম্বরটার সমাধান দেখি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, গ নম্বর প্রশ্নটিতে আমাদের বলা হয়েছিল যে বি সমান টু, সি সমান এইট, পি সমান এইট বাই থ্রি, ডি সমান থ্রি হলে log ten root b plus log ten root c minus log ten d by log ten two c minus log ten d square সমান টু ইনভার্স ওয়ান। এর এর উত্তরটা টু ইনভার্স ওয়ান হবে। সুতরাং আমরা এখানে লেফট হ্যান্ড সাইড দিয়ে অঙ্কটা শুরু করব। অতএব left hand side left hand side দিয়ে আমরা অঙ্কটা আবার তুলি। Log ten root b plus log ten root c minus log ten d ভাগ log ten two c minus log ten d square. চলো আমরা এখন মানগুলো বসাই দিই, তাহলে দেখা যাবে অঙ্কটা কীরকম হচ্ছে। এইখানে লগ টেন বি এর মানটা টু, তার মানে root two plus log ten c এর মানটা হলো এইট, এখানে রুট তাহলে eight minus log ten d এর মানটা হলো থ্রি, এখানে তাহলে থ্রি ভাগ log ten two into c, c বলতে এইট, তারপরে মাইনাস লগ টেন ডি বলতে থ্রি, তার উপর স্কোয়ার। তাহলে এটা আমরা যদি সলভ করি তাহলে আমাদের একটা বইয়ের অঙ্ক ছিল এরকম, এর অ্যান্সারটা থ্রি বাই টু হয়েছিল, ওই অঙ্কটার মতনই এখানে আছে, শুধুমাত্র আমাদের এখানে অ্যান্সারটা থ্রি বাই টু না করে আমাদের দিয়েছে ওয়ান বাই টু। ঠিক আছে, এই অঙ্কটা খুবই খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক ছিল। যদি লগ সূচক থেকে অঙ্ক আসে তাহলে এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট। এই অঙ্কটা বলতে ওই যে বইয়ে যে একটা উদাহরণ আছে থ্রি বাই টু অঙ্কটা, ওই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। সুতরাং তোমরা সবাই যে কোনো পরীক্ষা যদি দাও ক্লাস টেনের, তাহলে এই অঙ্কটা অবশ্যই দেখে যাবা। তাহলে এখন আমরা যদি এই অঙ্কটার ক্যালকুলেশন করি তাহলে দাঁড়ায়, সুপ্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এখন এটা এভাবে করব। এখানে লগ টেন টু আর রুটের মানটা হলো হাফ, হাফটা আমরা উপরে দিয়ে দিলাম, প্লাস লগ টেন এখানেও এইট, রুটের মান হলো হাফ, হাফটা উপরে দিলাম, মাইনাস লগ টেন এখানে আসলে আছে থ্রি আমাদের, আমরা কি করবো এখানে রুট নাইন নিয়ে নেব। রুট নাইন মানেই হলো থ্রি, কারণ আমাদের টার্গেট থাকবে সবারই উপরে যেন হাফ আসে। এখানে তাহলে আমাদের থাকতেছে লগ টেন, আমরা যদি আট আর দুই গুণ করে দিই তাহলে আট দুগুণা ষোলো, এদিকে মাইনাস লগ টেন তিনের উপর স্কোয়ার থাকা মানে তিন তিরিকা নাইন। তাহলে আমরা এখন লিখতে পারি লগ টেন টু এর উপর half plus log ten eight এর উপর হাফ মাইনাস লগ টেন তার উপর নাইন তার উপর হচ্ছে হাফ। তাহলে এদিকে হচ্ছে কি, এদিকে লগ টেন যদি আমরা কমন নেই, লগ টেন কমন নিলে আমরা পাবো লগ টেন কমন নিলে যেহেতু এখানে মাঝখানে মাইনাস আছে পাওয়ারগুলো ভাগ হয়ে যাবে, তাহলে ষোলো ভাগ টেন। চলো আমরা পরের লাইনে দেখি। পরের লাইনে আমরা কি করব, পরের লাইনে আমরা প্রত্যেকটার সামনে উপরে যেহেতু হাফ আসলো, আমরা হাফগুলা, আমাদের একটা সূত্র আছে যদি ভিত্তির উপর পাওয়ার থাকে তার উপর পাওয়ার থাকে তাহলে পাওয়ারটা সামনে নিয়ে আসা যায়। আমরা এখন এই পাওয়ারটাকে সামনে নিয়ে আসবো, তাহলে পাওয়ারটাকে যদি সামনে নিয়ে আসে তাহলে হচ্ছে হাফ লগ টেন তার উপর হচ্ছে two plus half log ten তারপর eight minus half log ten তারপর নাইন। আমরা টান দিয়ে দিলাম। এখানে লগ টেন যদি আমরা ষোলোকে দশ দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো one by six, one point six. তাহলে এখানে সবার সামনে ওয়ান হাফ আছে, আমরা হাফটা কমন নিয়ে দেখি। হাফ কমন নিলে থাকবে কি, হাফ কমন নিলে থাকবে লগ টেন তার উপর দুই প্লাস লগ এইট তার উপর লগ টেন তারপর এইট মাইনাস লগ টেন তার উপর নাইন। আমরা এখানে লগ টেন তার উপর ওয়ান পয়েন্ট সিক্স দিয়ে দিই। এখন কি হচ্ছে, এখানে হাফ থাকতেছে, আর এখানে আমরা প্রত্যেকটারে লগ টেনটা কমন নেই। লগ টেন যদি কমন নেই, লগ টেন কমন নিলে এই দুই আর এই আটে যেহেতু প্লাস আছে তার মানে এখানে গুণ হয়ে যাবে, তার মানে আট দুগুণা ষোলো, আর এখানে যেহেতু মাইনাস আছে তার মানে এই নয়টা ভাগ হয়ে যাবে, তার মানে নাইন। এখানে থাকতেছে log ten one point six. সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের এখানে একটা মিস্টেক হয়েছিল, এখানে টেন ফোর নাইন ছিল, তাহলে এখানে ভাগ হবে নয়। আর এদিকেও আমরা সবগুলো ষোলো ভাগ নাইন করে দেবো, যেহেতু আমার কাছে ক্যালকুলেটর নাই সুতরাং আমি এখানে ভাগ দিলাম না, এখানে রেখে দিলাম ষোলো ভাগ নাইন। তাহলে উপরে আমাদের হয়ে গেল ষোলো ভাগ নাইন। তাহলে এখানে ষোলো ভাগ নাইন আর এই ষোলো ভাগ নাইন আমরা কেটে দিলাম, তাহলে আমাদের থাকতেছে হাফ। আর হাফ মানে আমরা এই হাফটাকে লিখতে পারি এইভাবে, অতএব আমাদের অ্যান্সারটি প্রমাণিত। কিরে, তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের অ্যান্সারটি প্রমাণিত। আপনারা যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।